ওদের বিরুদ্ধে Action to action! Action! আলিফের রক্ত, আপনার রক্ত।
আরেকটা আসলে কি বাংলাদেশ এই এই দুটো।
সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া যে ঘটনা প্রবাহগুলো চলছে দুই দেশের মধ্যে, আমাদের দেশের একজন নাগরিক, তার বিরুদ্ধে সরকার যথেষ্ট প্রমাণ সাপেক্ষে তাকে আইনের আওতায় নিয়ে আসার কারণে পার্শ্ববর্তী দেশ থেকে যে সমস্ত উস্কানিমূলক প্রস্তাব দেওয়া হচ্ছে, সেটা আমি মনে করি যে বাংলাদেশের যে সার্বভৌমত্ব এবং তার দিক, এবং বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম দেশ এবং সেই দেশের আইন, সেই দেশের আইন আমরা সবার জন্য চলবে এবং বাংলাদেশ কিন্তু সাম্প্রতিক সমৃদ্ধি এবং সাম্প্রতিক শান্তিপূর্ণ বাংলাদেশ তার অপর নাম। এখানে আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যুগ যুগ ধরে আমরা শান্তিপূর্ণ বসবাস করে আসছি। কিন্তু পার্শ্ববর্তী দেশ থেকে বর্তমান সময়ে যে পরিমাণ তাদের মিডিয়া এবং তাদের রাষ্ট্রপক্ষের হয়তো সহ একটা সহযোগিতা নিয়ে তা তাদের আশ্বাসের কারণে যে ধরনের অ্যাক্টিভিটিস করা হচ্ছে, তাতে মনে করি আমাদের দেশের উপরে একটা হুমকি স্বরূপ এবং এটা কোনো কার্য নয়। সম্প্রতি সময় আমাদের একজন হাই কমিশনার তারা ঢুকে সেখানে তারা ভাঙচুর করেছে এবং সেখানে তারা দেশের বিরুদ্ধে অনেক অপপ্রচার চালাচ্ছে। আমি মনে করি আমাদের বাংলাদেশ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজ এবং আমরা ছাত্র শিক্ষক যারা আছি, আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।